Greatest show on earth বিশ্বকাপ ফুটবলের ড্র অনুষ্ঠানের আয়োজন বসেছিল ওয়াশিংটন ডিসির John F Kennedy Center for Performing আর্টসে। ইটালিয়ান সঙ্গীত তারকা আন্দ্রিয়া বোচেলির পারফরমেন্স দিয়ে শুরু হয় আয়োজন। মঞ্চে দুই উপস্থাপক ঘোষণা করেন অনুষ্ঠানের মূল পর্বের। মঞ্চে উপস্থিত হয়ে সকলকে স্বাগত জানান ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো। জানান ফিফার নানান কর্মতৎপরতা সম্পর্কে। পরে মঞ্চে পারফর্ম করেন রুবি উইলিয়ামস ও নিকোল শুরজিঙ্গার। তারপরই ঘোষণা করা হয় প্রথমবারের মতো ফিফা পিস প্রাইজ বিজয়ীর নাম। অস্থির বিশ্বে মানুষকে একত্রিত করা ও শান্তি বাস্তবায়নে ভূমিকা রাখায় প্রেসিডেন্ট ট্রাম্পকে এই পুরস্কারের জন্য নির্বাচিত করা হয়েছে বলে জানান ফিফা প্রেসিডেন্ট ইনফান্তিনো। তারপর ট্রাম্পের হাতে এই পদক তুলে দেন ফিফা প্রেসিডেন্ট। পুরস্কার হাতে নিয়ে উচ্ছ্বসিত প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, এটি সত্যই তার জীবনের অন্যতম সেরা সম্মাননা। ট্রাম্প আরও বলেন, কঙ্গোয় 10 মিলিয়ন মানুষ হত্যার শিকার হয়েছে। দ্রুত পদক্ষেপ না নিলে সেখানে আরও 10 মিলিয়ন মানুষকে হত্যা করা হতে পারত। একই রকম পদক্ষেপের বিষয় হিসেবে শুরু হতে যাওয়া ভারত পাকিস্তান যুদ্ধের প্রসঙ্গ তুলে ধরেন প্রেসিডেন্ট ট্রাম্প। এ সময় বিশ্ব আগের চেয়ে নিরাপদ বলে উল্লেখ করেন প্রেসিডেন্ট ট্রাম্প। বলেন, এক বছর আগেও আমেরিকা ভালো অবস্থায় ছিল না, কিন্তু এখন বলতে হয় আমেরিকাই বিশ্বের সেরা দেশ। আর এটাকে এমনভাবেই ধরে রাখার অঙ্গীকার করেন প্রেসিডেন্ট ট্রাম্প। এখন থেকে প্রতি বছর এই পুরস্কারটি দেওয়া হবে। তবে প্রথমবারের পুরস্কারটি দেওয়া হলো বিশ্বকাপের ড্র অনুষ্ঠানেই। এরপরই শুরু হয় বিশ্বকাপের ড্র। বিশ্বকাপ ট্রফি নিয়ে মঞ্চে হাজির হন 2022-এর বিশ্বকাপ বিজয়ী আর্জেন্টিনা দলের কোচ লিওনেল স্কালোনি। বিশ্বকাপের গ্রুপ নির্ধারণের ড্রয়ের জন্য মঞ্চে উপস্থিত হয় স্বাগতিক তিন দেশ, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি ও মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেইনবম। বাছাইয়ে বি গ্রুপে পড়ে স্বাগতিক কানাডা, মেক্সিকোর ভাগ্যে জোটে গ্রুপ এ এবং অপর স্বাগতিক আমেরিকা পায় গ্রুপ ডি কে। আমেরিকান র্যাপার লরিয়েন হিলের পারফরমেন্সের পরেই শুরু হয় পার হয়ে আসা অন্য দলগুলোর গ্রুপ বিভাজন। আর এর পরিচালনা করেন ইংলিশ ফুটবলার রিও ফার্ডিনান্ড এবং আমেরিকান ক্রীড়া ব্যক্তিত্ব সামান্তা জনসন। গ্রুপ পর্বের ড্রয়ের জন্য মঞ্চে আসেন সাবেক বাস্কেটবল তারকা শাকিল ওনিল ও সাতবারের Super Bowl champion Tom Brady, baseball তারকা অ্যারন জাজ এবং সাবেক আইস হকি তারকা ওয়েন গ্রেটজকি। বিশ্বকাপের ড্রয়ে গ্রুপ এতে স্বাগতিক মেক্সিকোর সাথে স্থান পেয়েছে সাউথ আফ্রিকা এবং সাউথ কোরিয়া। চতুর্থ দল হিসেবে উয়েফার প্লে অফ খেলা দল যোগ দিবে। আগামী 11 June Mexico South Africa match দিয়ে শুরু হবে বিশ্বকাপের মূল পর্ব। বি গ্রুপে স্বাগতিক কানাডার প্রতিপক্ষ 2022-এর বিশ্বকাপ আয়োজক দেশ কাতার এবং সুইজারল্যান্ড। এছাড়া চতুর্থ দেশ হিসেবে উয়েফার প্লে অফ বিজয়ী দল যোগ দিবে এই গ্রুপে। সি গ্রুপে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের সাথে আছে কাতার বিশ্বকাপে চমক দেখানো মরক্কো এবং দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ খেলতে আসে হেইতি এবং স্কটল্যান্ড। ডি গ্রুপে স্বাগতিক আমেরিকার প্রতিপক্ষ ল্যাটিন আমেরিকার দেশ প্যারাগুয়ে, অস্ট্রেলিয়া এবং উয়েফা প্লে অফ সি বিজয়ী দল। 12 জুন প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে আমেরিকার বিশ্বকাপ অভিযান। ই গ্রুপে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানদের প্রতিপক্ষ হিসেবে রয়েছে প্রথমবারের মতো বিশ্বকাপ নিশ্চিত করা উত্তর আমেরিকান দেশ কুরাসাও, আইভরি কোস্ট এবং ল্যাটিন আমেরিকান দেশ ইকুয়েডর। এফ গ্রুপে দুইবারের রানার আপ নেদারল্যান্ডসের প্রতিপক্ষ এশিয়ার পরাশক্তি জাপান ছাড়াও আছে তিউনিসিয়া। পরবর্তীতে উয়েফা প্লে অফ বি বিজয়ী দল যোগ দিবে এই গ্রুপে। জি গ্রুপের চার দল নির্বাচিত হয়েছে বেলজিয়াম, ইজিপ্ট, ইরান এবং নিউজিল্যান্ড।
এইচ গ্রুপে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন উরুগুয়ের আরেক প্রতিপক্ষ বিশ্ব চ্যাম্পিয়ন স্পেন। গ্রুপে এছাড়াও আছে প্রথমবার বিশ্বকাপ নিশ্চিত করা কেপ ভের্দে এবং সৌদি আরব। আই গ্রুপে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ফ্রান্সের প্রতিপক্ষ হিসেবে আছে গোল মেশিন আর্লিং হালান্দের দল নরওয়ে। এছাড়াও সেনেগাল এবং ইন্টারকন্টিনেন্টাল প্লে অফ বিজয়ী দল যোগ দিবে আই গ্রুপে। জে গ্রুপে বর্তমান ও তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার প্রতিপক্ষ তুলনামূলক সহজ আলজেরিয়া, অস্ট্রিয়া এবং জর্ডান। বর্তমান চ্যাম্পিয়নদের বিশ্বকাপ অভিযান শুরু হবে 16 জুন। কে গ্রুপে পাঁচবারের ব্যালন ডিওর বিজয়ী ক্রিস্টিয়ানো রোনালদোর দেশ পর্তুগালের বিপক্ষে রয়েছে প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে আসা উজবেকিস্তান, ল্যাটিন আমেরিকার দেশ কলম্বিয়া এবং ইন্টারকন্টিনেন্টাল প্লে অফ বিজয়ী দল যোগ দিবে এই গ্রুপে। এল গ্রুপে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ডের বিপক্ষে আছে European power giants Croatia, African দেশ ঘানা এবং নর্থ আমেরিকান দেশ পানামা। 27 জুন তাদের ম্যাচ দিয়েই শেষ হবে গ্রুপ পর্ব। Ilias Kamal, TBN 24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।